নমস্কার বন্ধুরা, Mithu cooking channel এর আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখানে আছেন সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। আজকের রেসিপি হলো তালের পোয়া পিঠে। তাহলে চলুন দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা আমার ব্লগিং চ্যানেল দেখতে চান, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তালের পোয়া পিঠে বানানোর জন্য তাল তো অবশ্যই লাগছে। তালটাকে ভালোভাবে গুলে নিয়ে ছেঁকে নিয়েছি, দেখুন কোনো প্রকার কিন্তু আঁশের মধ্যে নেই। এবার নিয়ে নিলাম একটা ছাঁকনিতে কিছুটা ময়দা, আড়াইশো গ্রামের মতো ময়দা নিয়েছি এখানে। দিয়ে দিলাম বেশ কিছুটা বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু বেকিং পাউডার। এবার এটাকে ভালোভাবে চেলে নিতে হবে। কেমন দলা দলা বেরিয়েছে। এবার একটা চামচ দিয়ে ময়দাটাকে একটু তালের সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম সুজি। সুজিটাকে চেলে নিলাম ভালো করে। সুজিটা আমি এখানে পঁচাত্তর গ্রামের মতো দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা গরুর দুধ আর দিয়ে দেব চিনি। মিষ্টির পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে, কম মিষ্টি হলে একদমই ভালো লাগবে না খেতে, সেই জন্য আপনারা চেক করে দেখবেন। তো চামচের সাহায্যে একটা ব্যাটার তৈরি করে নিই। চাইলে আপনারা কিন্তু হ্যান্ড উইস্ক বা হাত দিয়েও করতে পারেন এটা। সবগুলো মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব কোরানো নারকেল। নারকেল কোড়াটা দিলে টেস্টটা কিন্তু অসাধারণ লাগবে খেতে। যেই উপকরণগুলো আমি বলছি সেগুলো যদি সবগুলোই আপনারা দিতে পারেন তাহলে কিন্তু এই পোয়া পিঠেটা অসাধারণ লাগবে খেতে। তো নারকেলটা একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে চলুন। এবার দিয়ে দেবো মৌরি। মৌরিটা অবশ্যই দিতে হবে, তার কারণ হচ্ছে যখন খাওয়ার সময় মুখে মৌরি পড়বে খেতে স্বাদ তো হবেই, আর তারপরে মৌরিতে কিন্তু একটু হজম শক্তি বাড়ায়। মানে নারকেল কোড়া দেওয়া আছে, তার মৌরি দিলে পরে তার কারণে কোনো রকমের গ্যাস অম্বল কিছু হবে না। তারপরে দিয়ে দিলাম এক চিমটে লবণ। দেখতেই পেলেন আপনারা, লবণটা মিষ্টির স্বাদটাকে অ্যাডজাস্ট করবে। এবার দিয়ে দিলাম দশ টাকার যে আমুল দুধের প্যাকেট আছে সেই আমুল দুধের প্যাকেটটা আমি দিয়ে দেবো। আমুল দুধটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এবার চলুন তবে আমুল দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিই। আস্তে আস্তে কাজগুলো কাজটাকে করতে হবে একটু ধৈর্য ধরে, নইলে দেখতেই পাচ্ছেন আমুল দুধটা কিন্তু দলা হয়ে যাবে। এই যে দেখুন, তো আমার পিঠের ব্যাটার একেবারে রেডি। এবার আমি আধ ঘন্টা এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো।
ফিরে এলাম আধ ঘন্টা পর। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এইবার দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, তার কারণ এটা কিন্তু ডুবো তেলে ভাজা হবে। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এবার যে পোয়া পিঠের ব্যাটারটা কিছুটা কাপের মধ্যে ভরে নিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিলেই পোয়া পিঠের শেপ চলে আসবে। আর হ্যাঁ, চাইলে আপনারা কিন্তু ডাবু হাতা দিয়েও করতে পারেন। এই মুহূর্তে আমি ডাবু হাতা খুঁজে পাচ্ছি না, এই জন্য কাজটা কাপ দিয়েই করলাম। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তারপরে ভাজবেন, একটু ধৈর্য ধরে ভাজবেন। যদি হাই হিটে ভাজা হয় তাহলে কিন্তু পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। আর লোতে রাখলে একদম পারফেক্ট হবে ভাজাটা। তো চলুন এক পিঠ উল্টে দিয়েছি, এবার কিছুক্ষণ পর উল্টে দেবো আরেক পিঠ। দেখুন কালারটা কিন্তু কত সুন্দর এসেছে। তো এটা কিন্তু আমার ভাজা একেবারে রেডি। এবার আমি এটাকে তুলে নেব। এইভাবে তুলে নিয়ে একটা হাতা বা একটা খুন্তির সাহায্যে একটু চেপে নেবেন, এই যে ঠিক এইভাবে, তাহলে তেলটা যে এক্সট্রা তেলটা থাকবে সেই তেলটা কিন্তু ঝরে যাবে। চলুন বাকিগুলো ভেজে নিই। পিঠেগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আপনার ভিডিওটাতে একটা লাইক করে দিন। কেমন লাগছে আজকে রেসিপি কমেন্ট করুন, আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তো কথা বলতে বলতে পিঠে ভাজা একেবারে রেডি। এই যে দেখুন রেডি হয়ে গেল আমার পোয়া পিঠে। তারান ভেঙে আপনাদের দেখাচ্ছি, প্রচণ্ড গরম জানেন তো, হাত দেওয়া যাচ্ছে না। এই যে দেখুন ভেতরটা একদম পারফেক্ট। আপনারাও বাড়িতে বানান আর আমাকে কমেন্ট করুন কেমন হয়েছে আজকের রেসিপি। আজকের রেসিপি তাহলে এই অবধি। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। হচ্ছে পরের ভিডিও নিয়ে পরের দিন। ততক্ষণ পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।